আসসালামু আলাইকুম। এখানে আমি একটি আঠারো সপ্তাহের বাচ্চা, মানে হলো সাড়ে চার মাসের, পাঁচ মাস রানিং বাচ্চার আলট্রাসোনোগ্রাফি দেখাচ্ছি। এখানে দেখুন বাচ্চার নাক চেহারা আসলেই দেখা যাচ্ছে। এখানে যে ছবিটা দেখা যাচ্ছে বাচ্চা একটা এই যে পুরা শরীরের ভিডিও, এটা এটা হাত এবং হাতটা উপরের দিকে দিয়ে মুট করে রেখেছে একদম, সেই ছবিটাও দেখা যাচ্ছে। এই যে হাতটা আঙুলগুলো মুট করা, এটা হলো শুয়ে সাইড হয়ে থাকলে যেমন দেখা যায় তেমন এই বাচ্চাটা। এটা হলো বাচ্চাটার হাত, এটা পেট, এটা পুরো বাচ্চাটা। এই যে দেখবেন এটা হলো বাচ্চাটার মাথা, এই যে এই যে বাচ্চাটার নাক, এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে চোখের সাইড দিয়ে নাকটা, এই এই গলা, তারপরে হলো এই পেট, পেটের ভিতর হার্টবিট আপনারা তো জানেন, এটা পা এবং উপরের দিকে হাত দেখা যাচ্ছে। এই পুরো বাচ্চাটা একসাথে ফ্রেমে এসেছে। এই হাতটাও যে উপরের দিকে, এই যে হাতটা ভাঁজ করে উপরের দিকে দিয়ে এই যে মুট করে রেখেছে, এটাও ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখুন সবার সব সময় পজিশন একরকম থাকে না, এই বাচ্চাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে সব কিছু, এবং এই এত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে দেখে আমি আপনাদের দেখিয়ে দিলাম। আরও এক মাস পরে খুব ক্লিয়ারভাবে কি বাচ্চা বোঝা যাবে। ধন্যবাদ।